আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে তেরো পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করলো আজকে। পাঁচশো চার কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো উনসত্তরটা, ডিক্লাইন একশো একান্নটা, আনচেঞ্জ তিয়াত্তরটা। এই লেনদেন নিয়ে যদি আমি বলি, এটা হচ্ছে কসমেটিক লেনদেন। কসমেটিকভাবে মানে মানে এটাকে কি বলবো, মানে যেটা অরিজিনাল নয় আর কি, এরকম কিছু একটা লেনদেন হলো আজকে। আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, পাঁচশো চার কোটি টাকার লেনদেন, তেরো পয়েন্ট প্লাস, পাঁচশো চার কোটি টাকা, পাঁচশো চার কোটি টাকা কিন্তু এই মুহূর্তের জন্য এই মার্কেটে অনেক বিশাল ব্যাপার। অথচ একটা শেয়ারও সম্ভবত হল্টেড ছিল না আজকে। তাহলে আপনারা কি বলবেন এটাকে, এটা কি মানে কীরকম মার্কেট? অথচ গতকাল আঠারো পয়েন্টের মতো মাইনাস হচ্ছে, চারশো একুশ কোটি টাকার লেনদেন। গতকালকে শেয়ারের প্রাইস যেভাবে পড়ছে আজকে কি সেভাবে বাড়ছে? কোনোভাবেই আজকে সেভাবে বাড়ে না, আশেপাশের দিকে বাড়ে নাই। এটাই হচ্ছে কমিশনের কাজ, এই ইনসাইডার ট্রেডিংগুলোকে বন্ধ করা। এই মুহূর্তে মার্কেটের জন্য এটা ক্যান্সার হিসেবে বিবেচিত হয় যে ইনসাইডারের ট্রেডিংগুলো, এটা খুবই খুবই বিশ্রী, মানে খুবই বাজে। আপনি একটা রিয়েল চিত্র যদি মার্কেটে না পাই তাহলে থেকে দুঃখজনক কী হতে পারে? কমিশন শুধু জরিমানা করার জন্য ব্যস্ত। কমিশনের যেমন জরিমানা করা কমিশনের রাইটস আছে, এই প্রতিদিনের এই যে বিনিয়োগকারীদের সাথে ট্রেডারদের সাথে যে প্রতি মুহূর্তে বড় বড় বিনিয়োগকারীরা যে প্রতারণা করে, বাটপারি করে, চিটিংবাজি করে, এগুলো কমিশনকে ধরতে হবে। এই বাটপারগুলোকে ধরে আইনের আওতায়, এই এটার জন্য কিন্তু ফৌজদারি আইনে মামলা করা যায়, একদম মানে আদালতে মামলা করা যায়। কমিশন এটা করতে পারে, কমিশনের পক্ষে এটা করা সম্ভব। অনেকে বলে এটা কি কমিশনের কাজ? কমিশনের কাজই হচ্ছে এটা, এই ইনসাইডার ট্রেডিংগুলো এক কোটি থেকে আরেক কোটি শেয়ার ট্রান্সফার করে, ফাতরামি করে, এটা এটা হচ্ছে কমিশনের কাজ। এগুলো ধরা হচ্ছে কমিশনের কাজ, এটা ধরা কোনো ব্যাপার না। শুধু সিডিবিএলে গিয়ে মানে প্রতি মিনিটের লেনদেন প্রতি মানে বের করা সম্ভব, প্রতি মিনিটে মিনিটে লেনদেন বের করা সম্ভব। কমিশনও একটা জিনিস বের করে কেউ করছে কিনা দেখা গেছে। এখন এই যে এই ফাইজলামিগুলো হচ্ছে, এগুলোর জন্য কমিশন দেখা গেছে পাঁচ বছর পরে গিয়ে আবার জরিমানা করবে। তো এগুলো তো হলো না, এগুলো অথচ কিন্তু এগুলো কিন্তু এক সপ্তাহের ভিতরে, এক মাসের ভিতর কিন্তু এগুলো বের করে সাজা দিয়ে দেওয়া যায়, তাহলে এটা বন্ধ হয়। এই লেন এই ফেক লেনদেনগুলো, এই ট্রানজ্যাকশানগুলো আপনাদের বিবেক কী বলে, আপনাদের বিবেকটা কী বলে? আপনারা যারা আমার ভিডিও শোনেন, এই যে আপনারা বিশ্বাস করেন না যেখানে <clears throat> fake লেনদেন হচ্ছে? গতকালকের লেনদেন চারশো একুশ কোটি টাকা, আঠারো পয়েন্টের মতো মাইনাস হয়ে যতটুকু কমছে শেয়ারের প্রাইস, আজকে তেরো পয়েন্ট প্লাস পাঁচশো চার কোটি টাকার লেনদেন হয়েছে। আপনার কাছে বিশ্বাস হয় যে অরিজিনালি পাঁচশো চার কোটি টাকার লেনদেন হয়েছে? যদি লেনদেন হয় তাহলে কয়টা শেয়ার আজকে হল্টেড হয়েছে? এবং ইন্ডেক্সও প্লাস, ইন্ডেক্সও প্লাস, লেনদেনও বেশি, পাঁচশো চার কোটি টাকা, পাঁচশো চার কোটি টাকা এই মুহূর্তে মার্কেটের জন্য নর্মাল বিষয় না, কিন্তু পাঁচশো চার কোটি টাকা রিয়েল যদি ট্রানজ্যাকশান হয়তো ইন্ডেক্স তেরো পয়েন্ট প্লাস করে, তাহলে স্টক অন্তত তিরিশ তিরিশটা স্টক হল্টেড থাকার কথা আজকে, অথচ সেটা কি হয়েছে? একটা স্টক হল্টেড নাই। কমিশনকে আশা করবো কমিশন এই বাটফারগুলোকে ধরবে, এদেরকে ধরে আইনের আওতা নিয়ে আসবে। শুধু জরিমানা করলে হবে না, আর তদন্ত করলে হবে না।
টপে যদি বলি, টপে আজকে নাভানা ফার্মা, বেক্সিমকো ফার্মা এবং ওরিয়ন ইনফিউশন ফার্মাসিউটিক্যালস আজকে টপে ভালো করছে। ভালো করা মানে এ নয় যে এখন আগামীকালকে আবার ফার্মাতে গিয়ে ট্রাই করতে হবে। ট্রাই করবেন যে স্টকগুলো পড়ে আছে নিচে, চুপচাপ বসে আছে অনেক দিন ধরে, ওইখানে এন্ট্রি নেবেন, একটা সাপোর্ট জোন খুঁজে এন্ট্রি নেবেন, একটা সময় দেবেন। এই মার্কেটে খুব দ্রুত অনেক অনেকে বলার চেষ্টা করে ভিডিও, অনেকে এখানে ভিডিও করে, অনেকে অনেক কিছু বলে। দ্রুত প্রফিটের আশায় মার্কেটে করবেন না। দ্রুত যত বেশি আপনি দ্রুত প্রফিটের আশা করবেন তত দ্রুত আপনার টাকাগুলোকে আসলে মার্কেটে দিয়ে চলে যেতে হয় হবে। এটাই এটাই হয়, হয়ে আসছে, এটাই হবে এবং ভবিষ্যতে এটা হবে। লুজারে যদি বলি, S Alam, D B S, first mutual fund, S P ceramic. S Alam এবং এসপি সিরামিক নিয়ে অনেক কথা হয়েছে, যার কারণে হয়তো এটা এখন নিচের দিকে চলে আসতেছে। খুব বেশি আসবে বলে মনে করেন আমি। এসপি সিরামিক আরও বাড়তে পারে, সম্ভাবনা আছে। তবে এ ধরনের স্টক হচ্ছে আত্মঘাতী, যারা নতুন করে স্টকগুলোতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন, এটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত হবে বলে আমি মনে করি। ভ্যালুতে Orion infusion, Beximco pharma, S P ceramic, ভলিউমে S P ceramic, A B bank, first mutual fund, একমিফাল, ট্রেডে Orion infusion, Beximco pharma, A I L. A I L নিয়ে কয়েকজন ফোন দিয়েছেন আমাকে, কিনছেন সম্ভবত। আজকে আজকে কিছুটা প্লাস ছিল, কিন্তু তার মানে এভারেজও করার স্কোপ তৈরি হয়নি, নতুন করে এন্ট্রি নেওয়ার তো সুযোগও নেই। কারণ এবার এরকম একটা ক্যান্ডেল এআইএল এর ক্যান্ডেলে গিয়ে আপনারা দেখবেন, এআইএল আজকে যে ক্যান্ডেল করছে আরও কয়েকদিন আগে সেম একই ক্যান্ডেল করে আবার নিচের দিকে চলে আসছিল। সুতরাং তার কোনো সাপোর্ট জন্য এই মুহূর্তে নাই। হয়তো সে আজকে প্লাস করছে, ঠিক আছে, অন্তত একটা দুটো হল্টেড করার পর আবার যখন নিচে আসবে তখন গিয়ে আপনারা হয়তো এভারেজে চিন্তা করতে পারেন। Index mover Beximco pharma seven point four seven, Islami bank two point seven five, B S C one point three one, আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে U C B bank two point three eight, Bangladesh submarine cable one point six zero, Titas gas one point zero two zero two. U C B ব্যাংকটা একটু বাড়ছিল, বেড়ে কিন্তু এখন একটু নিচের দিকে চলে আসছে। ব্যাংক সেক্টরটা মনে হচ্ছে নারীদের আগে খুব বেশি কিছু করবে। এই যেমন আজকে পাঁচশো চার কোটি টাকা লেনদেন হলো, আজকে তো ব্যাংক খুব ভালো হওয়ার কথা ছিল, এত টাকার লেনদেন হওয়ার পরে পাঁচশো চার কোটি টাকা অনেক টাকা কিন্তু এই মার্কেটের জন্য এই মুহূর্তে অনেক টাকা। মার্কেটে এই যে মূলধন এই মুহূর্তে মার্কেট টোটাল ক্যাপিটাল মার্কেটে যে, তাতে পাঁচশো চার কোটি টাকা রিয়েল ট্রানজ্যাকশন হলে অনেক ব্যাংকে হল্টেড থাকতো, অনেক লো ফেড অ্যাপে শেয়ার হল্টেড থাকতো, কিন্তু সেটা হয় নাই, দুর্ভাগ্য। এই মার্কেটে আসলে কি করতে চাচ্ছে বড় বিনিয়োগকারীরা সে তারাই জানে, কী লেনদেন করতেছে, কি করতেছে না করতেছে কিছুই বোঝা যাচ্ছে না। ইন্ডেক্স প্লাস লেনদেন বেশি, শেয়ারের দাম বাড়ে নাই। তো সুতরাং আপনারাও আসলে দীর্ঘ সময় নিয়ে ভালো স্টকের সাথে বারবার এটাই বলতেছি, এই যে আপনারা প্রতারণার শিকার হচ্ছেন দুর্বল স্টকগুলোতে এন্ট্রি নিয়ে নিয়ে, এই কারণে বলি যে ভালো স্টক ডিভিডেন্ড বেজ স্টকের সাথে চার ছয় মাস সময় দেন, দিয়ে একটা স্টকে এন্ট্রি নেন, নিয়ে বসে থাকেন। এদের এই বাটপাড়ের সাথে প্রতারণার সাথে আপনারা পারবেন না।
বড় বড় পুঁজিবাজার বাটপার না, পুঁজিবাজার এটা একটা বাজার, এটাকে যারা ম্যানিপুলেশন করতেছে, এটাকে যারা বড় বড় মার্কেট মেকার যারা, তারা বাটপার, তারা সিটার, তাদেরকে আমরা চিনি, তারা বিভিন্ন টকশোতে আসে, তারা বাটপাটি করে। এদেরকে আপনারা চিনে রাখবেন, এদেরকে ঘৃণা করবেন। এরা যে যে টকশোগুলোতে এরা আসবে ওই টকশোর নিচে গিয়ে গিয়ে শুধু মানে এদের বিরুদ্ধে কমেন্টস করবেন যে এরা কী কী করতেছে। তো সুতরাং এরা বসে বসে অনেক সুন্দর কথা বলবে, আপনাদেরকে অনেক গল্প শোনাবে, এটা হবে সেটা হবে ওটা হবে, কিছুই হবে না। সুতরাং আমার দিক থেকে প্রশ্ন হচ্ছে যে আপনারা একটা স্টক কিনবেন, কিনে চার ছ মাস বসে থাকবেন, তারপর আপনারা ওই স্টক থেকে প্রফিট করে বেরোবেন। এরকম কিছু স্টক আছে এখানে, দশ বারোটা স্টক আছে, ওই বাটপারদের পাল্লায় পড়ার দরকার নাই। আপনারা ভালো কোম্পানিগুলোতে অ্যান্টেন ডিভিডেন্ড ভালো, E P S net operating cash flow ভালো, ওই ওরা ওদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টগুলো রিয়েল দেয়, সমস্ত কিছু ঠিক আছে, আপনারা সেখানে গিয়ে অ্যান্টি নেন, ওখানে অ্যান্টি নেন, নিয়ে আপনারা বসে থাকেন। সমস্যা হচ্ছে আমরা বসে থাকতে রাজি না, আমরা খুব দ্রুত এই স্টুপিডগুলার ফাঁদে পড়ে খুব দ্রুত আমরা অ্যান্টি নেওয়া, খুব দ্রুত প্রফিট করবো এই আশায় খুব দ্রুত অ্যান্টি নিয়ে আসলে ফলাফল শেষ পর্যন্ত জিরো হয়ে যায়। তো সুতরাং আপনারা ভালো স্টকের সাথে থাকেন, আপনারা এদের এই মাথা চক্কর দেওয়া জিনিসের মধ্যে আপনারা ঢুকবেন না। এটা এমন একটা বিষয়, আমি আপনাদেরকে যারা নতুন আসছেন, যারা পুরাতন আসছেন তাদের জন্য আমার সমস্যা হচ্ছে না, যা মানে যারা পুরাতন অনেক আমারও আগে যারা এই মার্কেটে আছেন, যাদের তাদের সাথে আমি কথা বলি, তাদের সমস্যা হচ্ছে না। আমাদের কিছু নতুন ভাই মার্কেটে আসছেন, তাদেরকে আসলে এই বিষয়টা বোঝানোটা কঠিন। এটা যে আপনার পুরো ব্রেনটাকে যে মানে এলোমেলো করে দিতে পারে, আপনি যে মানে পুরো মানে আপনি কী করবেন আপনি নিজে বুঝতে পারবেন, আপনি কী করবেন আপনি সেটাই ভুলে যাবেন। এই মার্কেটটা এমন মার্কেট। সুতরাং আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। মার্কেট এমনভাবে আপনার সাথে বিহেভিয়ার করবে আপনি নিজেই মেন্টালি অসুস্থ হয়ে যাবেন। দরকার কি আপনার এখানে এই ধরনের? আমি যে প্রতিদিন যে কিছু আইটেম নিয়ে কথা বলি সন্ধ্যার সময় আট দশটা আইটেম নিয়ে, এটা জাস্ট ট্রেডিং পারপাসে আমি বলি ঠিক আমার চ্যানেলের জন্য, কিন্তু আমি কখনো আপনাদেরকে বলি না যে এই ধরনের স্টক আপনারা যারা আটকে গেছেন শুধু তাদের কথা চিন্তা করে এই মানে ভিডিওগুলো করে, যারা এখানে স্টাক হয়ে গেছেন, নতুন যারা এন্ট্রি নিতে চাচ্ছেন আমি তাদেরকে কখনো এই স্টকগুলো সাজেস্ট করি না। নতুন যারা এন্ট্রি নিতে চাচ্ছেন তারা এখানে ভালো কয়েকটা স্টক আছে, আপনারা ওইখানে এন্ট্রি নিয়ে বসে থাকেন, আপনারা এই মার্কেটে এদের সাথে পারবেন না। আবার মার্কেট যখন দেখবেন যে ভালো হচ্ছে না, তখন দেখবেন সম সব শেয়ার বাড়তেছে, তখন আবার আপনি মানে যখন পড়তেছে তখন সব শেয়ার পড়তেছে, যখন বাড়তেছে তখন সমস্ত শেয়ার বাড়তেছে। আপনি আসলে সিদ্ধান্তই নিতে পারবেন না কখন তখন কী করবেন, পড়ার সময় কী করবেন সে সিদ্ধান্ত নিতে পারবেন না, আবার যখন বাড়তেছে তখন সে সিদ্ধান্ত নিতে পারবেন না আসলে কী করবেন। মানে এমনভাবে আপনার ব্রেনটাকে এরা মানে আপনার ব্রেনটাকে ইমোশনালি তারা তাদের কন্ট্রোলে নিয়ে নেয় এই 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 মার্কেট কারসাজিকারকরা। তো আপনারা ওদের ইমোশনালি আপনার ব্রেন যাতে তাদের কন্ট্রোলে না যায় সেজন্য আমি বলি যে আপনারা ভালো স্টকের সাথে থাকেন, সারাদিন পুঁজিবাজার দেখার দরকার নেই, পুঁজিবাজারে ইনভেস্ট করে চুপচাপ বসে থাকেন।
দু একটা ভালো কোম্পানি অন্তত মার্কেটে ছয়শো কোম্পানির মধ্যে দশটা কোম্পানি আছে ভালো, যেখানে আপনি কখনো ঠকবেন না, আপনি এখান থেকে প্রফিট করবেন, আপনি ঠকবেন না। এখানে হয়তো প্রফিট কম হবে, কিন্তু আপনি এখানে এখান থেকে ঠকবেন না, এটা নিশ্চিত থাকতে নিশ্চিত থাকেন। এখানে এখানে কিছু স্টক আছে যেখানে আপনি শুধু ইনভেস্ট করে রাখলেই আপনি একটা দীর্ঘ সময়ের পর এখান থেকে একটা, দীর্ঘ সময় বলতে বেশি না, ছয় ষাট থেকে ছয় মাস এখানে আপনার একটা প্রফিট, যদি আপনি ঠিকভাবে একটু ষাট ছয় মাস আসলে ইনভেস্ট আমি বলবো না, ষাট ছয় মাসেরটাও একটা ট্রেডিংয়ে, ওটাও ট্রেডিং। তো আপনারা আজকার দিন থেকে শিক্ষা নেবেন, আজকে যে মার্কেট গেল, যে যারা মার্কেট মেকার, যারা মার্কেটকে পরিচালনা করে, যারা ভলিউম তৈরি করে, ভলিউমকে কন্ট্রোল করে, ইন্ডেক্সকে মেনে বাড়ায় কমায়, তারা আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে কোনো কাজ করে না। তারা আসলে এখানে মার্কেটে একটা মানে ভাইব তো তৈরি করার জন্য, মার্কেটে মার্কেটকে একটা আসলে বিনিয়োগ, ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে ব্রেনটাকে ওয়াশ করার জন্যই এই মার্কেটকে তারা পরিচালনা করে। সুতরাং আপনারা এই বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। আজকের মার্কেট থেকে আপনারা এটুকু শিক্ষা নেবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।